আজকে বৃহস্পতিবার, সকালটা ঠান্ডা ঠান্ডা। আর আমি এখন রয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আর কমলাপুর রেলওয়ে স্টেশনে এক চাচির সাথে দেখা হয়েছে। চাচিটা আসলে অনেক দুঃখী। ও চাচি, আপনার নাম কি?
সালেহা।
সালেহা।
হ্যাঁ।
থাকেন কোথায়?
গাজীপুর।
গাজীপুরে। আপনার কি সমস্যা চাচি?
হ্যাঁ। হার্টের সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, মাথার সমস্যা।
আপনার কেউ দেখার নাই?
না, আমি অসহায়।
আপনার কি ছেলে মেয়ে কয়টা?
একটা মেয়ে।
আহ, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
দেখার কেউ নাই?
না, দেখার কেউ নাই আমার। আমি এখন অসহায় মতো ঘুরি।
ও, তা আপনি যে কমলাপুর রেলওয়ে স্টেশনে আসেন কিভাবে?
ট্রেন দিয়ে আসি।
ট্রেন দিয়ে এসে সারাদিন এদিকেই ভিক্ষা করেন নাকি?
হ্যাঁ।
আপনি কি কন্টিনিউ এখানেই থাকেন নাকি অন্য কোথাও থাকেন? আপনার তো বিকাশ নম্বর বা মোবাইল নম্বর নাই।
না, আমি ওইখানেই থাকি।
তাহলে কোথায়? এই কমলাপুরেই থাকেন?
কমলাপুরে থাকি, ডেলি আসি আমি।
ডেইলি আসেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে চাচিটা দেখেন, মানে ওনার হার্টের সমস্যা, ওনার বিভিন্ন সমস্যা আছে, কিন্তু এই সমস্যার সমাধান কিভাবে হবে সে নিজে বলতে পারছে না। কিন্তু এই চাচি আহ, প্রতিদিনই গাজীপুর থেকে আসে এখানে, মানে মানুষের ধারে কিছু টাকা পয়সা চায়, কিছু টাকা পয়সা হলে সে আসলে চলে যায় হাসপাতালে চিকিৎসার কারণে। আর হাড়ের সমস্যা জানেনই তো, হাড়ের চিকিৎসাগুলো অনেক মানে ব্যয়বহুল চিকিৎসা, যে কারণে এই কমলাপুর রেলওয়ে স্টেশনে। চাচি, তোমার নাম কি বললা?
সালেহা।
সালেহা চাচিকে সহৃদয়বান ব্যক্তিরা যারা মানে দান করেন বা সহযোগিতা করেন, তো এই চাচিকে যদি দেখেন কমলাপুর রেলওয়ে স্টেশনে, তো এনাকে একটু হেল্প করবেন, কারণ এনার কোনো ছেলে নাই, একটাই মেয়ে, মেয়ে বিয়ে হয়ে গিয়েছে, ওখানে সেরকম কোনো মানে ব্যবস্থা নাই। উনি প্রতিদিন গাজীপুরে এই বৃদ্ধ বয়সে, তোমার বয়স কত চাচি?
পঞ্চান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন বছর বয়সী অসুস্থ চাচি এই কমলাপুর রেলওয়ে স্টেশনে আসে এবং এখান থেকে সে মানে মানুষের দ্বারে দ্বারে প্রতিদিন চায়। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মানে যে যতটুকু পারো এই সালেহা চাচিকে দেখলে একটু উপকার করার চেষ্টা করবে। আর বর্তমানে উনি প্রতিদিনই এই রেলওয়ে স্টেশনে আসে এবং গাজীপুর থেকে আসে, আসলে ওনার সঙ্গে কথা বলবে। তো আজকে এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর এই চাচিকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।